আজকের ক্লাসের নাম হচ্ছে অ্যাসেন্ডিং বাই ডিসেন্ডিং। তো এখানে আমরা অ্যাসেন্ডিং বলতে কি বুঝি, ডিসেন্ডিং বলতে কি বুঝি? তো অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং এর উদাহরণটা যদি আমি ছোট্ট একটা উদাহরণ দিই সহজে বুঝতে পারবেন। তো আমরা যখন মায়ের পেট থেকে জন্ম নেই, এরপর থেকে আমরা ছোট থাকি, দুই মাস তিন মাস করতে করতে যখন আমার পাঁচ মাস হয়, এরপরে আমি মোটামুটি একটু আমার হাড়গুলো শক্ত হয়। এরপরে যখন আমার ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর হয়, তখন আমি মোটামুটি আমি স্ট্রং হই। কিন্তু তখন আমার পক্ষে পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা মাথায় নেওয়া কখনোই পসিবল না। কিন্তু যখন আমার বয়সটা বাড়তে বাড়তে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারোতে চলে যায়, যখন আঠারো বছর বা পঁচিশ বছর আমার বয়স হয়, তখন হচ্ছে আমাকে পঁচিশ পঞ্চাশ কেজি ওয়েটের যদি একটা সিমেন্টের বস্তা বা চালের বস্তা আমার মাথার উপরে দেওয়া হয়, সেটা আমি অবশ্যই বহন করতে পারবো। তো এখানে হচ্ছে কি, আমি যখন ছোট ছিলাম তখন আমার শক্তিটা কম ছিল, আমি স্ট্রং ছিলাম না। কিন্তু যখন আমার বয়স বাড়তেছে এবং আমার শক্তি কি হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, এবং একটা সময় হচ্ছে আমি অনেক স্ট্রং হই, অনেক শক্তিশালী হই। তো যখন এক বছর থেকে আপনি আঠারো বছরে চলে আসছেন, তার মানে হচ্ছে এখানে আপনার শক্তিটা অ্যাসেন্ডিং হয়েছে, বৃদ্ধি পেয়েছে। তো দেখেন আপনি আঠারো বছর থেকে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর পর্যন্ত আপনার মোটামুটি শক্তিটা একটা ভালো শক্তি আপনার ভিতরে থাকে। কিন্তু যখন পঁয়তাল্লিশ থেকে আপনি সামনের দিকে যাবেন, পঞ্চাশ, পঞ্চান্ন, সত্তর, পঁচাত্তর, আশি, নব্বই, পঁচানব্বই, তখন কি হবে দেখেন, পঁয়তাল্লিশ থেকে আপনি যখন সত্তরে চলে আসবেন তখন আপনার বয়সের অনুযায়ী আপনার শক্তিগুলো আবার কমে যাবে। যখন সত্তর বছর বা আশি বছর হবে তখন কিন্তু আর আপনি সিমেন্টের বস্তা মাথায় নিতে পারবেন না, তখন আপনার শক্তিটা কমে যাবে। তার মানে হচ্ছে তখন আপনার শক্তিটা ডিসেন্ডিং হচ্ছে, কমে যাচ্ছে। আর এক থেকে আঠারো থেকে আঠারো বছর, তিরিশ বছর, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনার শক্তিটা বৃদ্ধি পেয়েছে, যেটা হচ্ছে অ্যাসেন্ডিং। আর ডিসেন্ডিং মানে হচ্ছে পঁয়তাল্লিশ বছরের পর থেকে যখন আপনি সত্তর বছরে চলে আসবেন তখন আপনার শক্তিটা হচ্ছে হ্রাস পাচ্ছে। তো এখন অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং মার্কেটে কিভাবে কাজ করে? তো আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের ক্লাস করেছি মোটামুটি, সরি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের ক্লাস আমরা গত ক্লাসে করেছি, ওইখানে আপনারা সবাই মোটামুটি সাপোর্ট রেজিস্ট্যান্স সম্পর্কে ধারণা আছে। তো এখন যে বিষয়টা আমি দেখাবো আপনাদেরকে, যে দেখেন এইখানে যে রেড ক্যান্ডেলটা আমি আর্ট করতেছি, এইখানে যে রেড ক্যান্ডেল আমি আর্ট করলাম, এরপরে আরো একটা রেড ক্যান্ডেল আর্ট করলাম, এরপরে আরো একটা রেড ক্যান্ডেল আর্ট করলাম, আরো একটা করলাম, আরো একটা করলাম। তো দেখেন তো সবাই খেয়াল করে, এইখানে যে বিগ ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল হয়েছে, এইখানে যথেষ্ট পরিমাণ শক্তি ছিল। ধরেন একশো জন বায়ার এখানে ছিল, কতজন? একশো জন বায়ার এখানে ছিল, সেলার ছিল এখানে। এইখানে যদি একশো জন সেলার থাকে, তার পরের ক্যান্ডেল হচ্ছে এর থেকে ছোট ক্যান্ডেল হয়েছে, তার মানে হচ্ছে এইখানে নব্বই জন সেলার আসছে, নব্বই জনের ট্রেড করছে ডাউনে। এরপরে দেখেন এর থেকে পরবর্তী ক্যান্ডেলটা হচ্ছে আরো ছোট, এখানে আশি জন সেলার আছে। এরপরে যখন যে এই ক্যান্ডেলটা হচ্ছে তার থেকে ছোট, এখানে হচ্ছে পঞ্চাশ জন সেলার আছে। এর পরের ক্যান্ডেলটা হচ্ছে তার থেকেও ছোট, এখানে বিশ জন সেলার আছে। তার মানে কি, আমাদের প্রথম যে আমাদের প্রথম যে ক্যান্ডেলটা ছিল ওইখানে একশো জন সেলার ছিল, দ্বিতীয় যে ক্যান্ডেলটা ছিল ওইখানে নব্বই জন সেলার ছিল, তার মানে সেলার কমতেছে, মার্কেটের শক্তি কমতেছে। এরপরে যখন আশি জন ছিল তার থেকে কমে গেছে, এরপরে পঞ্চাশ জন তার থেকে কমে গেছে, এরপর বিশ জন তার থেকে কমে গেছে। তার মানে হচ্ছে এইখানে ক্যান্ডেলের শক্তিটা আস্তে আস্তে কমে গেছে।
যখন ক্যান্ডেলের শক্তিটা কমে যাবে, যখন এখানে ক্যান্ডেলের শক্তিটা মার্কেটের কমে গেছে, এখন আমরা দেখবো যে এই মার্কেটটা একটা সাপোর্ট লেভেল আসছে কিনা। আমরা সাপোর্ট লেভেল যার জন্য আমি আগে ক্লাস করিয়েছি, শিখিয়েছি। তো এখন ধরেন মার্কেটটা এখানে একটা সাপোর্ট লেভেলে চলে আসছে, এটা একটা সাপোর্ট লেভেল আছে। তার মানে কি এখন আমার কনফার্মেশন কি যে মার্কেটের তো প্রথম অবস্থায় শক্তি কমে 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 নিচে নামতেছে, এরপরে দ্বিতীয় হচ্ছে মার্কেটে একটা সাপোর্ট লেভেল আসছে। তার মানে কি এখন এইখানে কোনো কাপজাপ আছে, মার্কেটটা উপরের দিকে যাওয়ার ট্রাই করতে পারে, যেহেতু সাপোর্ট লেভেল আসছে এবং সেলাররা দুর্বল হয়ে গেছে। এখন আপনাকে দেখতে হবে এইখান থেকে বায়ার ক্যান্ডেল আসে কিনা, বায়ার অ্যাক্টিভ হয় কিনা। তাহলে দেখেন পরবর্তী ক্যান্ডেলটা যদি গ্রিন ক্যান্ডেল হয় এবং প্রিভিয়াস রেড ক্যান্ডেলের বডি বা উইকটাকে কভার করে উপরের দিকে ক্লোজিং করে, তো দেখেন এইখানে যে রেড ক্যান্ডেলটা ছিল এই ক্যান্ডেলের উইকটাকে গ্রিন ক্যান্ডেল কভার করে উপরে ক্লোজ করছে। তার মানে হচ্ছে এতক্ষণ সেলাররা ছিল, এই ক্যান্ডেলেও সেলাররা ছিল বিশ জন, এই ক্যান্ডেলও আমাদের সেলাররা ছিল বিশ জন, কিন্তু পরবর্তীতে যখন বায়ার ক্যান্ডেল আসছে তার মানে কি সেলাররা ডেড, সেলাররা আর নাই মার্কেটে। তার মানে কি সেলাররা বায়াররা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। যখন আপনি দেখবেন এর উইক কভার করে মার্কেট উপরে ক্লোজ করছে, তখন আপনি এখান থেকে আপের জন্য এক মিনিট হোক দুই মিনিট হোক মার্কেটে প্র্যাকটিস করে যেটা আপনি অ্যাকুরেসি পাবেন সেই অনুযায়ী এখানে আপের জন্য ট্রেড করবেন। এখানে কয়টা কনফার্মেশন নিচ্ছেন? কনফার্মেশন হচ্ছে মার্কেটের ডিসেন্ডিং হয়ে গেছে, মার্কেট সাপোর্ট লেভেল আসছে, তৃতীয় হচ্ছে বায়ার ক্যান্ডেল অ্যাক্টিভ হয়ে গেছে। তার মানে কি এর পরবর্তীতে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনাটাই সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বেশি থাকবে, সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বেশি থাকবে মার্কেট আপে যাওয়ার জন্য। এই জন্য যখন মার্কেটের ডিসেন্ডিং হবে তখন আমরা কনফার্মেশনের সাথে বায়ার অ্যাক্টিভ দেখে মার্কেটে আপের জন্য ট্রেড করব। এরপরে আসি অ্যাসেন্ডিং জিনিসটা কি। অ্যাসেন্ডিং হচ্ছে ধরেন মার্কেটের একটা রেজিস্ট্যান্স লেভেল হোক বা যাই ধরেন, এখন এখানে একটা গ্রিন ক্যান্ডেল আসলো, একটা গ্রিন ক্যান্ডেল আসলো, এরপর হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল আসলো, এরপর হচ্ছে এর থেকে বড় আরেকটা গ্রিন ক্যান্ডেল আসলো। ধরেন এটা রেজিস্ট্যান্স লেভেল ধরতে পারেন, এটা রেজিস্ট্যান্স লেভেল। তো দেখেন এইখানে মার্কেট কি করতেছে, এইখানে মার্কেটের প্রথম যে গ্রিন ক্যান্ডেলটা ছিল এটা ছিল ছোট, এখানে দশজন বায়ার ছিল। কতজন বায়ার ছিল? দশজন বায়ার ছিল। এর পরের যে গ্রিন ক্যান্ডেল হয়েছে এটা তার থেকে বড় হয়েছে, এখানে তিরিশ জন বায়ার ছিল। এর পরের যে গ্রিন ক্যান্ডেলটা হয়েছে এখানে ধরেন ষাট জন বায়ার ছিল। তার মানে কি এইখানে মার্কেটের মোমেন্টাম এখন বায়ারদের চলতেছে, বায়াররা অ্যাক্টিভ আছে। এর মানে হচ্ছে মার্কেটের রেজিস্ট্যান্স লেভেলের উপরে, মার্কেটের টার্গেট উপরে। তার মানে এখানে ছোটখাটো গ্রিন ক্যান্ডেল দিল, দশ জনের যদি একটা বায়ার ক্যান্ডেল আসে তাও মার্কেট এখানে একটা গ্রিন ক্যান্ডেল দেওয়ার ট্রাই করবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে সরাসরি আপের জন্য ট্রেড করবেন। আর এই রেজিস্ট্যান্স লেভেল যদি আরো উপরে থাকে তাহলে তো আরো অ্যাকুরেসি থাকবে। এটা জাস্ট বোঝানোর জন্য বললাম। এখানে রেজিস্ট্যান্স লেভেল থাকতে পারে নাও থাকতে পারে, বাট যখন আপনি দেখতেছেন এখানে বায়ার অ্যাক্টিভ হচ্ছে তখন আপনি বায়ারের জন্য ট্রেড করবেন। তাহলে দেখেন এখানে শক্তি কম ছিল, এটার থেকে এটার শক্তি বেশি, এটার থেকে এটার শক্তি বেশি, এটার থেকে এটা এখন গ্রিন ক্যান্ডেল হবে। তার মানে হচ্ছে এখন মার্কেটের এখানে অ্যাসেন্ডিং হচ্ছে, এইখানে মার্কেটের অ্যাসেন্ডিং হচ্ছে, আমরা বায়ারের সাথে ট্রেড করব। এখন ওভারঅল বিভিন্ন কনফার্মেশন আপনি কিভাবে নেবেন?
এখানে ওভারঅল বিভিন্ন কনফার্মেশন আপনি কিভাবে নেবেন এখন একটু বুঝেন। কনফার্মেশন জিনিসটা কি? অনেকে আমাকে প্রশ্ন করেন যে ট্রেডিং আসলে জুয়া কিনা, তো আমি আপনাকে বলবো আপনার বিবেকের কাছে ছেড়ে দেবো। আমি ট্রেডিং শিখতেছি এবং আপনার আমি শিখেছি এবং আপনাদেরকে শিখাচ্ছি। তো একটা নতুন মানুষ যখন ট্রেডিং আসবে সে কি করবে, এখানে আপ বা ডাউনে ট্রেড করবে, তার মানে কি সে লস হওয়ার সম্ভাবনা থাকবে ফিফটি পার্সেন্ট, উইন করার সম্ভাবনা থাকবে ফিফটি পার্সেন্ট, যেটা হচ্ছে ক্যাসিনো বলেন, অনেক বেট বলেন, বিভিন্ন জুয়ার ক্ষেত্রে হয়ে থাকে। কিন্তু ট্রেডিং সেক্টরে যখন আপনি বিভিন্ন কনফার্মেশন নেবেন, কনফার্মেশন কি, হঠাৎ করে দুপুরবেলা আপনি আপনার বাসা সকল জামা কাপড় আপনি নিজের যে জামা কাপড়গুলো আছে ধুয়ে রোদে শুকা দিলেন, এক দেড় ঘন্টা শুকাইলেন, মোটামুটি শুকিয়ে গেছে। হঠাৎ করে আড়াইটার সময় কালো আধার হয়ে আসলো, মেঘে পুরো আকাশটা ঢেকে গেল। যখন আকাশটা মেঘে ঢেকে গেছে, এখন আপনার মনের ভিতরে কি কি বলতেছে যে আসলে আকাশটা যখন মেঘ করছে তার মানে হচ্ছে এখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু বৃষ্টিটা যে হবে, এই যে আপনার মনের ভিতরে একটা প্রশ্ন আসলো বা একটা চিন্তা আসলো, এটা কেন আসলো, কিভাবে আসলো, ওই যে আপনি আকাশে হঠাৎ করে কালো অন্ধকার মেঘ দেখতে পেয়েছেন, তার মানে হচ্ছে ওই মেঘ দেখার ফলে আপনার মনের ভিতরে এসে গেছে যে এখন বৃষ্টি হতে পারে। তার মানে কি আপনি কনফার্মেশনটা পেয়েছেন কোথা থেকে? মেঘ দেখে। যখন মেঘ দেখে কনফার্মেশন পেয়েছেন তখন আপনি কি করবেন, সকল জামা কাপড় আপনি দ্রুত উঠান থেকে নিয়ে বাসার ভিতরে রাখার ট্রাই করবেন। কারণ হচ্ছে আপনি বুঝে গেছেন যে এখন এই আকাশ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে তো এটা রাখা বাইরে সম্ভব না, তাহলে ভিজে যাবে। তার মানে হচ্ছে এটা হচ্ছে কনফার্মেশন। এখন আমরা যখন ট্রেড করবো, আমাদের যখন একজন ট্রেডার এখন যারা নতুন থাকেন আপনাদের উইন করার এবং লস করার পার্সেন্টেজ থাকে ফিফটি ফিফটি। আপনি আসলেন আন্দাজে একটা ট্রেড করছেন এখানে মার্কেটে, এই মার্কেটে আপনি যখন আন্দাজে একটা ট্রেড করবেন আপনার উইন করার পার্সেন্টেজ থাকবে ফিফটি ফিফটি, আপনাদের উইন করার পার্সেন্টেজ থাকবে ফিফটি ফিফটি। কিন্তু কনফার্মেশন নিয়ে অ্যাকুরেসি কিভাবে বাড়াবেন দেখেন, আপনি একটা ট্রেড করবেন, চান্স হচ্ছে ফিফটি ফিফটি। এখন ফার্স্ট হচ্ছে আপনি এখানে দেখতেছেন মার্কেটটা ডিসেন্ডিং হচ্ছে, আপনার দশ পার্সেন্ট কনফার্মেশন পেয়ে গেছেন, তার মানে এখন আপনার উইন করার সম্ভাবনা হচ্ছে ষাট পার্সেন্ট, লস করার সম্ভাবনা হচ্ছে ফোর্টি পার্সেন্ট। এরপরে যখন দেখলেন যে ডিসেন্ডিং হয়েছে, মার্কেটে একটা সাপোর্ট লেভেল আসছে, সাপোর্ট লেভেল থেকে বায়াররা অ্যাক্টিভ হয়, তার মানে আপনি আরো দশ পার্সেন্ট কনফার্মেশন নিয়েছেন, উইন করার সম্ভাবনা সত্তর পার্সেন্ট, লস করার সম্ভাবনা হচ্ছে থার্টি পার্সেন্ট। এরপরে যখন দেখছেন যে সাপোর্ট নিয়েছে, মার্কেটে বায়ার ক্যান্ডেল চলে আসছে এবং বায়াররা অ্যাক্টিভ হয়ে গেছে, আপনার অ্যাকুরেসি কনফার্মেশন বেড়ে গেল আরো দশ পার্সেন্ট, আপনার উইন করার সম্ভাবনা হচ্ছে আশি পার্সেন্ট, লস করার সম্ভাবনা হচ্ছে বিশ পার্সেন্ট। এরপরে আপনার মনের যে ট্রেডিং সেক্টর একটা আত্মবিশ্বাস থাকবে, ওই আত্মবিশ্বাসটা যখন আপনাকে বলবে যে তুমি এই ট্রেডটা উইন করবা, এই মনোবল, এই শক্তি, আত্মবিশ্বাসের যে শক্তি, এটা আপনাকে দশ পার্সেন্ট অ্যাকুরেসি দেবে। তাহলে আপনার উইন করার সম্ভাবনা থাকবে নাইনটি পার্সেন্ট, লস করার সম্ভাবনা থাকবে টেন পার্সেন্ট। তার মানে কি, যারা বলতেছে ট্রেডিং জুয়া, তো তারা দেখেন আপনি যখন নতুন ট্রেডিং আসবেন আপনার উইন করার সম্ভাবনা হচ্ছে ফিফটি ফিফটি পার্সেন্ট, বাট আপনি যখন আমার ট্রেড কোর্স করছেন বা বিভিন্ন ট্রেডিং এর আপনার নলেজ আছে, সকল প্রকার নলেজ নিয়ে যখন আপনি বিভিন্ন কনফার্মেশন নিয়ে ট্রেড করবেন, তখন আপনার উইন করার সম্ভাবনা থাকবে নাইনটি পার্সেন্ট, লস করার সম্ভাবনা থাকবে টেন পার্সেন্ট। এটা হচ্ছে অ্যাকুরেসি, এটা হচ্ছে কনফার্মেশন। তাহলে এখন দেখেন আমি কি কনফার্মেশনটা নিব। এইখানে যখন আমি দেখলাম মার্কেটটা ডিসেন্ডিং হয়েছে, মার্কেটের শক্তিটা কমে গেছে, এরপরে দেখলাম মার্কেট সাপোর্ট লেভেল আসছে, এরপরে দেখলাম বায়ার ক্যান্ডেল আসছে, এখানে বায়ার ক্যান্ডেল আসছে। এখন আমি একটু ওয়েট করবো এই জায়গাটায়, কি ওয়েট করবো, দেখবো যে মার্কেটে যখন বায়ার ক্যান্ডেল আসছে মার্কেটের অ্যাসেন্ডিং হয় না, হয় কিনা। এখানে তো মার্কেটে ডিসেন্ডিং হয়ে গেছে, এখন যেই গ্রিন ক্যান্ডেলটা আসছে তার থেকে পরবর্তী গ্রিন ক্যান্ডেলটা বড় হয় কিনা। যখন দেখবো পরবর্তী গ্রিন ক্যান্ডেলটা বড় হয়েছে, তার মানে হচ্ছে এখানে মার্কেটে ডিসেন্ডিং হয়েছে, মার্কেটের সাপোর্ট লেভেল আসছে, বায়ার ক্যান্ডেল অ্যাক্টিভ হয়ে গেছে, মার্কেটের অ্যাসেন্ডিং হচ্ছে। চারটা কনফার্মেশন যখন থাকবে, পরবর্তী এক মিনিটের ট্রেড আমি এখান থেকে আপে চোখ বন্ধ করে নিতে পারবো।
আমি চোখ বন্ধ করে এখান থেকে পরবর্তী এক মিনিটের ট্রেড আমি আপের জন্য নিতে পারবো, কারণ হচ্ছে মার্কেটের অ্যাসেন্ডিং হচ্ছে, সাপোর্ট লেভেল আছে, মার্কেটের ডিসেন্ডিং হয়েছে, বায়ার ক্যান্ডেল অ্যাক্টিভ হয়েছে, পরবর্তীতে ছোটখাটো একটা গ্রিন ক্যান্ডেল দিলেও মার্কেট এখানে দেওয়ার ট্রাই করবে। এখন বলেন এটা কি ট্রেডিং না? এটা কি নলেজের পাওয়ার না? অবশ্যই নলেজের পাওয়ার, এটাই হচ্ছে নলেজের পাওয়ার। তো এইভাবে যখন আপনি মার্কেটে কাজ করবেন, মার্কেটে যখন আপনি ঢুকবেন, তো সেই ক্ষেত্রে আপনি এখানে ট্রেড করতে, ট্রেড যখন অ্যাকুরেসি এবং কনফার্মেশন নিয়ে ট্রেড করবেন, সেক্ষেত্রে আপনি এখানে ভালো কিছু করতে পারবেন। এইখানে আপনি যখন কনফার্মেশন নিয়ে নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি অনুযায়ী দশটা ট্রেড করবেন ভাই, তখন তো আপনার আটটা ট্রেড ইজিলি উইন হবেন। কেন বুঝতেছেন না? আপনার যখন বিভিন্ন কনফার্মেশনের সাথে প্রত্যেকটা ট্রেডের যদি আপনার নাইনটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট কনফার্মেশন নেন, তাহলে তো আপনার টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট লস করার সম্ভাবনা থাকবে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট লস করার সম্ভাবনা থাকলে আপনি দশটার আটটা ট্রেড উইন করেন, দুইটা ট্রেড লস করেন, সমস্যা কি আপনার? কি সমস্যা আপনার? কোনো সমস্যা নাই। তো দেখেন এইখানে একটু আমরা খেয়াল করি, এইখানে খেয়াল করি, এইখানে দুইটা ক্যান্ডেলের ভিতরে মার্কেটের অ্যাসেন্ডিং ডিসেন্ডিং অ্যাসেন্ডিং কিভাবে হয়েছে। এইখানে দেখেন এই ক্যান্ডেলের থেকে এই ক্যান্ডেলটা ছোট হয়েছে, মার্কেট একটা সাপোর্ট লেভেলে আটকে গেছে। এরপরে যখন রেড ক্যান্ডেল ছোট রেড ক্যান্ডেল দিয়েছে, পরবর্তীতে রেড ক্যান্ডেলটা বড় রেড ক্যান্ডেল দিয়েছে এবং উইক কভার করছে। পরবর্তী ট্রেডটা যদি আপনি ডাউনের জন্য নেন, আপনি ইজিলি উইন করবেন, আপনি ইজিলি উইন করবেন। এরপরে দেখেন এইখানে মার্কেটের মোটামুটি একটা ডিসেন্ডিং ছিল, এরপরে এই ক্যান্ডেলটা স্ট্রং একটা মারুবুজি টাইপের ক্যান্ডেল দিয়েছে, দেওয়ার পরে এখানে আমার হ্যামার ক্যান্ডেল মেক করছে, মার্কেটের কনফার্মেশন হ্যামার ক্যান্ডেল মার্কেটে আপের দিকে নিয়ে যায়। এই ক্লাসটা কালকে করাবো। তো দেখেন হ্যামার ক্যান্ডেলের থেকে এই ক্যান্ডেলটা একটা বড় ক্যান্ডেল হয়েছে, মার্কেটে ডিসেন্ডিং অ্যাসেন্ডিং হয়েছে, শক্তি বাড়ছে। এর পরবর্তী ট্রেডটা যখন আমি চোখ বন্ধ করে আপের জন্য ট্রেড ট্রেড করবো, ইজিলি আমি প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাবো। এরপরে দেখাই আরো দেখেন, এইখানে খেয়াল করি, এইখানে মার্কেট সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে, হওয়ার পরে এটার পরে এই ক্যান্ডেলটা মিডিয়াম দিছে, পরবর্তী ক্যান্ডেলটা একটা স্ট্রং ক্যান্ডেল হয়েছে। তার মানে কি এই ক্যান্ডেলের দিকে একটু তাকাইলে যে মার্কেটের অ্যাসেন্ডিং এর দিকে যাচ্ছে, যখন মার্কেটের অ্যাসেন্ডিং এর দিকে যাচ্ছে, দেখেন এই ক্যান্ডেলের পরবর্তীতে ছোট যদি একটা রেড ক্যান্ডেল দিত তাও মার্কেট এখানে দিত। এরপরে দেখেন বায়ার ক্যান্ডেল আসছে, এরপরে ছোট ক্যান্ডেল আসছে, এরপরে একটা মিডিয়াম দিছে, এরপরে ছোট। তার মানে কি এখানে যদি অ্যানালাইসিস করেন মার্কেটের ডিসেন্ডিং হচ্ছে, শক্তি কমে যাচ্ছে। এরপরে এখানে সেলার ক্যান্ডেল আসছে, কিন্তু আমি কনফার্মেশন নিব যে সেলার ক্যান্ডেল স্ট্রং আসে কিনা, এরপরেরটা বড় হয় কিনা। কিন্তু দেখলাম বায়ার ক্যান্ডেল আসছে, কিন্তু এরপরে যে রেড ক্যান্ডেল আসছে, খেয়াল করেন এর পরবর্তী ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের থেকে বড় ক্যান্ডেল। যখন এই ক্যান্ডেলের থেকে এই ক্যান্ডেল বড় ক্যান্ডেল হয়েছে, তার মানে কি মার্কেটের অ্যাসেন্ডিং হয়েছে। যখন অ্যাসেন্ডিং হয়েছে মার্কেট আমি ডাউনের জন্য ট্রেড করছি, সুন্দর করে শিওর শট নিয়ে মার্কেট থেকে বের হয়ে গেছে। কথা বুঝেন না? সুন্দর করে শিওর শট নিয়ে মার্কেট থেকে আমরা বের হয়ে যাব। এইখানে খেয়াল করি দেখেন এইখানে রেড ক্যান্ডেলের পরে যে ছোট গ্রিন ক্যান্ডেলটা হয়েছে, এটা হচ্ছে ছোট একটা গ্রিন ক্যান্ডেল, টেন দশ জন এখানে বায়ার ক্যান্ডেল আসছে। কিন্তু পরবর্তী যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেল হচ্ছে বিশ জন বায়ার ক্যান্ডেল আসছে, বায়ার অ্যাক্টিভ ছিল। এর পরবর্তী ক্যান্ডেলটা চল্লিশ জন বায়ার অ্যাক্টিভ আছে। তাহলে চিন্তা করেন পরবর্তী যে ক্যান্ডেলটা হবে এটা যদি ছোট দশ জনের একটা গ্রিন ক্যান্ডেল হয়, তার মানে একটা গ্রিন ক্যান্ডেল হবে। দেখেন এর পরের ক্যান্ডেলটাও গ্রিন হয়েছে, তারপরেরটাও গ্রিন হয়েছে। এইভাবে মার্কেট আস্তে আস্তে কিন্তু অ্যাসেন্ডিং হইতে হইতে দেখছেন বড় ক্যান্ডেল বড় ক্যান্ডেল মিডিয়াম মিডিয়াম ক্যান্ডেল দিতে দিতে মার্কেট আপের দিকে চলে গেছে। আবার দেখি এইখানে মার্কেট কি করছে, এটা বড় রেড ক্যান্ডেল দিছে, পরবর্তীতে ছোট রেড ক্যান্ডেল দিছে, মার্কেটে ডিসেন্ডিং হয়েছে। এরপরের যে গ্রিন ক্যান্ডেলটা এটা একটা ছোট ক্যান্ডেল, এর পরের ক্যান্ডেলটা বড় ক্যান্ডেল, এই পরেরটা মোটামুটি সেম ক্যান্ডেল, এর পরেরটা বড় ক্যান্ডেল। আপনি যদি এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড করেন শিওর একটা শর্ট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাবেন। এই হচ্ছে আমার আজকের ক্লাস।
এইখানে দুইটা ক্যান্ডেল অ্যানালাইসিস করেন, ডিসেন্ডিং হয়েছে, Assending হয়েছে, পরবর্তী ট্রেডটা আপনি আপে যাবেন, আপে যাবেন, উইন করছেন। এইখানে মার্কেট ছোট গ্রিন ক্যান্ডেল, তারপরটা স্ট্রং বড় ক্যান্ডেল, তারপরে ট্রেড করছেন, আপনি আপে গেছেন, উইন করছেন। এইখানে মার্কেটের Assending হচ্ছে, ছোট রেড ক্যান্ডেল, এরপর একটা বড় রেড ক্যান্ডেল, তারপরটা তার থেকে বড়, এটা এটার পরে এটা যখন Assending হয়েছে আপনি এখান থেকে ডাউনে ট্রেড করছেন, সুন্দর করে প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে গেছেন। এরপরে মার্কেটে গ্রিন ক্যান্ডেল আসলো ছোট, তারপরটা বড়, আপনি পরবর্তীতে ট্রেডটা আপের জন্য নিয়েছেন, মার্কেটের Assending হয়েছে, আপের জন্য নিয়েছেন, উইন করছেন। Simple logic. Trading শেখার বিষয়, এটা এমন না যে আপনি না শিখে এখানে কাজ করবেন। আপনি ট্রেডিং শিখলে অবশ্যই এখানে প্রফিট করতে পারবেন। আপনাকে নলেজ থাকতে হবে, আপনাকে যথেষ্ট নলেজ থাকতে হবে, তাহলে আপনাকে এইখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। এখন।